আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি প্যাকেট করা মেশিন, ডিটারজেন্ট তৈরি বস্তা, A plus M quality super, এইখানেও কোয়ালিটি সুপার, ওইখানে লেগে এ প্লাস, এটা এ প্লাস এম। আমাদের সব উন্নত মানের মাল, এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের কাছে যেরকম ডিটারজেন্ট তৈরি প্যাকেট করা মেশিন, ডিটারজেন্ট তৈরি 50 কেজি বস্তা, তারপরে আপনাকে ডিটারজেন্ট প্যাকেট করার মেশিনটা, ওজন মাপা পাল্লাটা, তারপরে আমাদের কাছে কলম তৈরি মেশিনটা পাবেন। এটা কালি ভরা মেশিন, এটা পয়েন্ট লাগা মেশিন, এটা অ্যাডাপ্টার মেশিন, এটা হাওয়া মেশিন আমাদের কাছে পাবেন। তারপরে আমাদের কাছে মোমবাতি তৈরি ডাইস পাবেন। তারপরে আমাদের কাছে স্যান্ডেল তৈরি মেশিন পাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন পাবেন। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের এখানে যোগাযোগ করে চলে আসবেন। বেকার ঘরে বসে না থাকে, অনেক বেকার বাইরে আছে, 4 থেকে 5 লাখ টাকা খরচ করে বিদেশ যায়, যার কপাল ভালো ওই লাইন পায়, যার কপাল খারাপ ওইবার চলে আসে। আপনি এত টাকা ইনভেস্ট না করে মাত্র 12 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে ডিটারজেন্ট তৈরি বিজনেসটা চালু করতে পারেন। আপনি এটা চোখ মুঞ্জা ঘরে বসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কারণ এক বস্তা মাল বেচলে সব খরচ পালায় 2000 টাকা লাভ হবে, কমে 2000 টাকা লাভ হবে। আপনি কোনো টেনশন না করে বিজনেসটা চালু করতে পারেন। আর যে মালটা আমরা বস্তার থেকে ভাই করছি, এই বস্তাটা কোনো তুলনা নাই। আমি মালটা একটু গোলা দেখাইতেছি আপনার। এই বস্তা থেকে সরাসরি আমি একটু মাল বাই করতেছি। এই দেখেন, বস্তা থেকে আমি সরাসরি সরাসরি অল্প একটু মাল বাই করলাম, বেশি না, অল্প একটু মাল বাই করলাম, পরিমাণ মতো এইটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনি মালের ঝাঁকিটা দেখেন, মালের ফেনাটা দেখেন। আপনি মাল বেশি দিয়ে নেই, এক চিমটি দিছি, মাত্র এক চিমটি, মাত্র এক চিমটি দিছি। মানে ফেনাটা দেখেন আপনি, ফেনার কোয়ালিটিটা দেখেন, আপনার মান দেখেন, একবারে বলটা ভরে যাবে, বলটা ভরে যাবে। এই আমরা যে কাপড়টা ধুইতেছি, এই কাপড়টা দেখে দেখেন কি ময়লা বেরোইতেছে, কাপড়টা থেকে ময়লা বেরোয়েছে। পানির কালারটা দেখছেন, পানির কালারটা ময়লা গেছে গা, মানে পানির কালারটা দেখেন ময়লা হয়ে গেছে গা। মালটা দেখেন, অল্প একটু মাল দিছি মাত্র, অল্প, বেশি না, অল্প এক চিমটি পরিমাণ মাল দেওয়ার পরে কত ফেনা, পিছলা ফেনা ময়লা সবে কাটতাছে। মালটা একবারে গ্যারান্টি দিয়ে বিক্রি করি। ফেনাটা দেখেন, ফেনাটা দেখেন, এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। কারণ আমাদের এখানে যারা মাল নেবেন, দরকার লাগলে সরাসরি আপনি বাড়ির থেকে একটা ময়লা কাপড় নিয়ে আসবেন, নিয়ে এসা নিজে বস্তার থেকে মাল বাই করে চেক করে মাল নিয়ে যাবেন। যদি মাল ভালো হয় নেবেন, আর খারাপ হইলে নেবেন না, চলে যাবেন গা। কারণ আমাদের মালের কোয়ালিটি, মান সব দিক দিয়েই ভালো। কারণ আমরা সীমিত লাভে লাভ করে এই মালটা বিক্রি করি। বেশি লাভ করবা গেলে মাল ভালো হবে না, কাস্টমার নষ্ট হয়ে যাবে। কারণ আমরা প্রতি বস্তায় আপনাকে 50 থেকে 100 টাকা লাভ করে আমরা মাল পাইকারি হিসাবে বিক্রি করি। কারণ আর চিন্তা না করে আপনি চলে আসুন আমাদের মন্দিরা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার। চকবাজার এসে যে কোনো লোকে বলবেন মৌলভীবাজার ট্রেড সেন্টার কোনটা, মৌলভীবাজার এসে আমাকে ফোন দিলে হবে। সবাইকে নমস্কার।